কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
ছাত্র জনতা না চাইলে চলে যাবে সরকার, এমন ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি আরও বলেন, সবার প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র কাঠামো সংস্কারে সময় লাগবে এবং ব্যাংক খাতে লুটপাট বন্ধ, সুশাসন নিশ্চিত, পুলিশ ও বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখা হবে।
আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি। দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করতে। আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে যাব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছি না।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। শপথ নেয়ার সতেরো দিনের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। ভাষণে সরকারের সময়সীমা পরিষ্কার করেন ডক্টর ইউনূস। বলেন, নির্বাচন হবে রাজনৈতিক সিদ্ধান্তে, তবে তার আগে হবে সংস্কার।
আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব।
প্রধান উপদেষ্টা বলেন, এই সরকারকে সমর্থন দিয়েছে সব রাষ্ট্র ও জাতিসংঘ। পারস্পরিক আস্থা, বিশ্বাস ও সহযোগিতায় সবার সঙ্গে সম্পর্ক করতে চান।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আপনাদের সবাইকে এই শুভলগ্নে তাদের স্বপ্ন পূরণে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
ভাষণে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণ করেন তিনি। জানান, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় রাষ্ট্র গঠনের কথা। নিহতদের স্মৃতি ধরে রাখতে জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন গড়ে তোলার কথাও বলেন।
আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। আমরা আপনাদের সকলের দোয়া চাই। যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মণ্ডলীর প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা সাধ্যমতো কাজে লাগাতে পারে।
ব্যাংক খাতে লুটপাট বন্ধ ও সুশাসন নিশ্চিত ও বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখা, জবাবদিহিতা নিশ্চিত করা, খুন অপহরণে জড়িতদের বিচারের কথা জানান ডক্টর ইউনূস।
আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখনই বলবে আমরা চলে যাব।
দেশকে যেন আর কেউ পুলিশি রাষ্ট্রে পরিণত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখা হবে বলে জানান ডক্টর ইউনূস।
ছাত্র জনতার বিপ্লবের গৌরব ও সম্ভাবনা এসব কাজে ম্লান হয়ে যাবে। নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টাও এতে ব্যাহত হবে।
Daily Samachar, Dhaka.